আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ডলুরা পশ্চিম পাড় থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বিশ্বম্ভরপুর উপজেলার শোলকাবাদ ইউনিয়ন ডলুরা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো উডি নিয়ে। উডি এবং বইয়ের ভাষায় হচ্ছে শিম। যে শিম আমরা শীতকালীন প্রধান সবজি হিসাবে আমরা খেয়ে থাকি এবং এবছর এই বিশ্বম্ভরপুর উপজেলার এই ডলুরায় আশপাশের যে জমিতে বেশিরভাগই কিন্তু শিম চাষ করা হয়েছে। আপনারা দেখছেন চাষি ভাই কিন্তু শিমের পরিচর্যা করছে। আমরা একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা সাথে আছে এই কৃষি জমির যিনি ফলন ফলিয়েছেন কৃষক, সবজি চাষি, ওনার সাথে একটু কথা বলবো। প্লাস আচ্ছা, আপনার পরিচয়?
কাপনা।
আপনি কাপনার বাসিন্দা।
কাপনা।
এখানে কতটুকু জমি আপনি করেছেন?
আমার আছে 10 কেয়ার।
10 কেয়ার জমি। শুধু 10 কেয়ার জমিতে কি আপনি শিম চাষ করেছেন না আরো অন্য কোনো?
7 কেয়ার আছে সিম, 2 কেয়ার আছে শশা, শশা শেষ।
আচ্ছা, আচ্ছা,
অন কহিবা করলা লাগাইছি।
করলা লাগাইছেন না? আচ্ছা, যে 2 কেয়ার যে শশা আপনি যে করছিলেন, ওই শশা থেকে আপনার লাভ হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে না? আর বর্তমান যে 7 কেয়ার জমিতে আপনার ইয়ে আছে, শিম আছে, এখন পর্যন্ত কয়টা চালান বিক্রি করছেন?
সিম আছে। চালান তো না, 5-6 চালান বিক্রি হয়েছে, হলো 2 লাখের মতন বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ। তার মানে শিম চাষে মানে আপনি সফল।
সফল।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম উনি কিন্তু প্রায় 7 কেয়ার জমিতে কিন্তু শিম চাষ করেছেন। আপনি যেদিকে দেখবেন শুধু শিম আর শিম। এই পাশেও শিম আছে, এই পাশেও শিম আছে। এবং উনি শিম চাষ করেছেন প্রায় 7 কেয়ার জমিতে এবং উনি সফল। প্রায় অলরেডি উনি প্রায় 2 লক্ষ টাকার অধিক শিম চাষ করেছেন। আমরা ওনার সাথে কথা বলছিলাম। আপনি কি এই শিম চাষে কি সরকারি কোনো প্রণোদনা পেয়েছেন?
না, জি না।
উপজেলা কৃষি অফিস তো সরকারিভাবে কৃষি প্রণোদনা দিয়ে থাকে বা আপনাদের ট্রেনিং দিয়ে থাকে, এরকম কোনো কিছু কি আপনি পেয়েছেন?
না, না। না, না, কিচ্ছু পাইছি না। না। না, না, পাইছি না।
হয়তো কৃষি ট্রেনিং পেলে আপনি আরো ভালো ফলন করতে পারতেন।
হ্যাঁ।
যাই হোক, প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম।